স্টুডেন্টস, এবার প্রশ্ন, এককবিহীন রাশি কি বা কাকে বলে? মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, শুধু দেখো আমি লিখেছি আপেক্ষিক গুরুত্ব, এটা একটা ভৌত রাশি। আচ্ছা, আপেক্ষিক গুরুত্ব মানেটা কি শুধু একটু বুঝে নাও, পরীক্ষায় কিন্তু আসবে না আপেক্ষিক গুরুত্ব কাকে বলে, কেন এই ভৌত রাশিটার এই আপেক্ষিক গুরুত্বের কেন একক নেই। দেখো, কোনো বস্তুর ভরকে আমরা কি করেছি, 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সমান আয়তনের জলের ভর দিয়ে আমরা ভাগ করেছি। একটু বুঝতে পারলে, কোনো বস্তুর ভর আর 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সমান আয়তনের জলের ভর, কেন 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পরে বুঝবে। এবার দেখো ভরের একক কি বলতো, এসআই পড়ছে ভরের একক কিলোগ্রাম, আগের ভিডিওটা দেখে নাও, নাহলে কিন্তু বুঝতে পারবে না। আর এই যে এরও তো ভরের একক কিলোগ্রাম, তাহলে কিলোগ্রাম কিলোগ্রাম কাটাকাটি যায় কি যায় না সেটা বলতো। তার মানে আপেক্ষিক গুরুত্বের কোনো একক থাকবে না। সেম ভাবে মানে কি বললাম এখানে বোঝাতে চাইছি আমি, এককবিহীন রাশি বলতে বোঝাই দুটি সমজাতীয় রাশির অনুপাত। যে সমস্ত ভৌত রাশির, এই যে সমস্ত ভৌত রাশি দুটি সমজাতীয় রাশির অনুপাত, অনুপাত মানে ভাগ, তাদের কোনো একক থাকে না। কি বললাম, দুটি সমজাতীয় রাশির অনুপাত, সে সমস্ত ভৌত রাশির কোনো একক থাকে না। এক্সাম্পল, পারমাণবিক ভর, আণবিক ভর, আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক আর্দ্রতা, আরো আছে বিকৃতি, যান্ত্রিক তুলাঙ্ক, বাস এটুকু মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যদি প্রশ্ন করে তোমাকে 1 ন্যানো সেকেন্ড সমান সমান কত সেকেন্ড বা 1 গিগাহার্টজ সমান সমান কত হার্টজ, দেখো এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, খুব আসে। দেখো এই প্রশ্নটা করার আগে তুমি একটু এগুলো দেখো কি লিখেছি এগুলো, deci centi, milli micro nano pico, femto atto, বাস এটা তোমাকে মনে রাখতেই হবে, পরীক্ষা কিন্তু এগুলো খুব প্রশ্নগুলো আসে। ডেসিসেন্টি হয়ে গেছে, milli micro nano pico, milli micro nano pico, তারপর হচ্ছে ফেমটো অ্যাটো, গল্প শেষ। ডেসিসেন্টি মানে -1 -2, তারপরে হচ্ছে -3 -6 -9 -12, 3 6 9 12, শুধু মাইনাস লাগিয়ে দিব। আর তারপরে হচ্ছে 15 18। সেম ভাবে ডেকা হেক্টো, 10-এর পাওয়ার কত আছে 1, 10-এর পাওয়ার 2 হেক্টো, মানে দুটো 10 গুণ করবো, তাই কিনা। এবার দেখো এখানে কিন্তু না ম্যাক্সিমাম ছেলে পেলে ভুলে যায়। দেখো মোবাইল চালাই তোমরা না, আমরা বলি না কেবি স্পিড ভালো দেয় না, এত কেবি করে যাচ্ছে, তারপর কি হচ্ছে বড় হচ্ছে, কি সাইজটা বড় হচ্ছে এমবি, তারপরে হচ্ছে কি জিবি বলি কি না, তার মানে কিলো মনে করবো এটা কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট, বুঝতে পারলে? তাহলে কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট, টেরাবাইট মনে রাখবে, 3 6 9 12, ঠিক আছে। তারপর হচ্ছে পেন্টাবাইট, হেক্সাবাইট, মনে করো আমি বাইরে দিয়েই করছি, ঠিক আছে, পেন্টা আর হচ্ছে হেক্সা, 15 18, এটা তোমাকে কিন্তু মনে রাখতে হবে। এবার যদি প্রশ্নটা কি করেছিলাম, 1 ন্যানো সেকেন্ড সমান সমান কত সেকেন্ড, কোথায় ন্যানো, এই যে ন্যানো, সমান সমান হচ্ছে 10 to the power -9 second. অ্যান্সারটা হয়ে গেল। এবার যদি বলে 1 গিগা হার্টজ সমান সমান কত হার্টজ, কোথায় গিগা? এই যে গিগা, 1 গিগা হার্টজ সমান সমান 10 to the power 9 hertz. প্রশ্ন বুঝতে পেরেছ ডিয়ার স্টুডেন্টস? এবার দেখো আমি কিছু কিছু কোশ্চেন লিখেছি, মানে দৈর্ঘ্যের সবচেয়ে ছোট এককগুলো লিখেছি। যদি পরীক্ষায় আসে আণুবীক্ষণিক বস্তুর আকার পরিমাপ কিসের সাহায্যে বা কোন এককের সাহায্যে করবো আমরা, তোমার উত্তরটা কি লিখবে? মাইক্রোমিটার। তারপর আলোর তরঙ্গ দৈর্ঘ্য ন্যানোমিটার, অনুপরম বা পরমাণুর ব্যাসার্ধ পিকোমিটার। দেখো আমি একটু সিরিয়াল লিখেছি না, প্রথমে কি ছিল ডেসি সেন্টি, তারপর হচ্ছে মিলি মাইক্রো ন্যানো পিকো, মিলিটা নেই, মাইক্রো ন্যানো পিকো। তাহলে এটা কিন্তু মনে রাখবি তুমি তিনটে, ঠিক আছে? আণুবীক্ষণিক বস্তুর আকার পরিমাপ কোন এককের সাহায্যে করি? মাইক্রোমিটার। আলোর তরঙ্গ দৈর্ঘ্য কি বলবো? ন্যানোমিটার। আর অণু বা পরমাণুর ব্যাসার্ধ হচ্ছে পিকোমিটার। আর ব্যাস যদি বলে এক্স একক, দেখো এক্স একক আমি তোমাকে বলিনি, 10 to the power -13 metre, ঠিক আছে? যে অণু পরমাণু ব্যাস মাপা হয় কোন এককের সাহায্যে? এক্স এককের সাহায্যে, ঠিক আছে? এর মানটা কত? 10 to the power -13 metre. আচ্ছা, এবার চলে আসলো milli micro nano pico femto বলেছিলাম, ফেমটো অ্যাটো, ফেমটো বা ফার্মি একই কথা। পরমাণুর কেন্দ্রের ব্যাস মাপা হয় ফেমটো বা ফার্মির সাহায্যে। আমি বলেছিলাম ফেমটো বা ফার্মি কত কত মিটার হবে তাহলে বলো, কমেন্ট করে জানাও। আচ্ছা, আবার লাস্ট লিখেছি এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য, এটা হচ্ছে অ্যামস্ট্রং। এক অ্যামস্ট্রং সমান সমান কি বলবো? 10 to the power -10 metre. তাহলে এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য মাপা হয় কি সাহায্যে? অ্যামস্ট্রং এর সাহায্যে। আচ্ছা, এবার দেখো দৈর্ঘ্যের বড় এককগুলো একটু জেনে নিই আমরা। কি লিখেছি? AU, এর পুরো নাম হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। আচ্ছা, AU বা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট কাকে বলে? সূর্য আর পৃথিবীর মধ্যে যে গড় দূরত্ব, দেখো সূর্য পৃথিবী তো একই সময় তো মানে এক বৃত্তাকার পথে তো ঘোরে না, না উপবৃত্তাকার পথে ঘোরে, তাই এর গড় দূরত্বকে আমরা কি বলবো? অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। আমি এটা লিখলাম না, হ্যাঁ বলে দিলাম। আলোকবর্ষ কাকে বলে? আলো শূন্য মাধ্যমে এক বছরে যে দূরত্ব বা যে পথ অতিক্রম করে, কি বললাম? শূন্য মাধ্যমে আলো এক বছরে যে পথ অতিক্রম করে তাকে আমরা কি বলবো? আলোকবর্ষ বলবো। আর দৈর্ঘ্যের সবচেয়ে বড় এককের নাম হচ্ছে পারসেক। এক পারসেক সমান সমান কত? এক পারসেক সমান সমান 3.26 আলোকবর্ষ, মনে থাকবে, ঠিক আছে? এক পারসেক সমান সমান 3.26 আলোকবর্ষ। এ হচ্ছে দৈর্ঘ্যের ছোট একক, বড় একক। এগুলো কিন্তু তোমরা কিন্তু মুখস্থ করে নেবে, হ্যাঁ, বুঝে বুঝে মুখস্থ করবে, না বুঝে করলে কিন্তু ভুলে যাবে।